ভর সন্ধ্যায় খড়গপুরের বাগলী পাম্পের সামনে আচমকাই ইলেকট্রিক ট্রান্সফরমায় আগুন ধরে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই ট্রান্সফরমায় একটি বিকট শব্দ হয়, তারপরে দাউ দাউ করে জ্বলে ওঠে পুরো ট্রান্সফরমার। আগুন দেখতে পেয়ে তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেন। কিছুক্ষণ পরেই দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের জেরে তেমন বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে ক্ষুব্ধ গ্রামবাসীর অভিযোগ, বিদ্যুতের এরকম গোলযোগ নিয়মিত হয়।
কোনটা? মুন্নাকে কল করেছো? ছিল এখানে, আমরা এখানে কাজ করছিলাম, আচানক আগুন লেগে গেছিলো ওই যে ওখানে ট্রান্সফরমারে।
কোথায় আগুন লেগেছিল? আচ্ছা, দিয়ে তারপরে কি হলো?
তারপরে দমকলে ফোন করেছিল, দমকল এসে আগুনটা নিভানো হলো। প্রচুর হবে ওই 30 মিনিট আগে, আধ ঘন্টা।
কতক্ষণ আগে? কিভাবে আগুন লাগলো কিছু বোঝা যায়নি?
না, আমরা এদিকে কাজ করছিলাম, আচানক একটা ব্লাস্টের মতন আওয়াজ হলো, আচানক দেখলাম ওইখান থেকে আগুনের ফোঁটা পড়তেছে।
শর্ট সার্কিট হয়েছিল একটা, যে হালকা আগুন লেগে গেছিলো, তারপর থেকে পুরো জোরে পুরো বিশাল আগুন লাগে। তারপরে ফায়ার ব্রিগেডকে কল করা হয়, ইলেকট্রিক ডিপার্টমেন্টকেও কল করা হয়, ফায়ার ব্রিগেড আসে, আগুনটা নিভায়। তারপরে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে আসে, এখন কাজ চলছে আমাদের এখানে।
কি কারণে?
এরকম কোনো ইয়ে নেই, হয়তো তার ছেঁড়া তারের কোনো একটা ইয়ে হয়েছে, সেখান থেকে আগুনটা লেগে গেছে। না, আগেও অনেকবার হয়েছে, এখানে হয়েছে।
এখানেই হয়েছে? ইলেকট্রিক অফিস থেকে মেরামত করছে না ঠিকঠাক করে?
না, ইলেকট্রিক অফিস থেকে করছে, কিন্তু সেইভাবে আমরা পারছি না। যবে থেকে নিচে আন্ডারগ্রাউন্ডের লাইনটা হয়েছে, যবে থেকে নিচের মানে আন্ডারগ্রাউন্ডের লাইন হয়েছে, তবে থেকে প্রবলেম হামেশা আমরা পাচ্ছি জনগণ।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer।
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।